এই কিউটি শোনো, আজ থেকে এই বাসার যত কাজ আছে সব তুমি করবা, আর তোমার বাবার কাপড় চোপড় ধুবা তুমি, তোমার বাবার সব জিনিস তুমি গোছাইয়া রাখবা, ঠিক আছে?
জি
বেশি মা হইছো না তোমার বাবার, মা হইছো দায়িত্ব পালন করবা মায়ের মতো। আমি যেন তোমার বাবার কোনো কাজই না করতে হয়, ঠিক না?
হঠাৎ হঠাৎ এমন করতেছো কেন?
না ওরে বাবা, আকাশ থেকে পড়ছো মনে হয় মাত্র, না কিছুই বুঝো না, হঠাৎ এমন করতেছি কেন? না হ্যাঁ,
মানে তুমি বুঝাচ্ছ যে আমি উড়ে আসি, জুড়ে পড়ছি।
আমি কি বলছি তুমি ওরে আসে ঝুলে বসছো, অন্যদিকে নিচ্ছ কেন কথা? হ্যাঁ,
আসলে এই বিষয়টা কি, কেন আমার বলো, তুমি জানো কিছু?
বিষয়টা কি? হ্যাঁ হ্যাঁ, না
কি আসলে বিষয়টা কি?
বিষয়টা কি তুমিও জানো না?
না,
না।
হ্যাঁ কিউটি,
আমরা কেউই জানি না। কিভাবে জানবো? না বলে জানবো কিভাবে? আমি তো কেউই জানি না।
হ্যাঁ
তোমার ওয়ালেট ধরলে যে তোমার মেয়ে আমার সাথে এমন করে আর চোখগুলো বড় বড় করে আমাদের তাকায় থাকে, এটা কি ঠিক?
আমি কাউকে বাবার বাড়ির ধরে সাহস দেই না, আর তোমাকে কিভাবে দিব?
তুমি আমাকে টাকা দিয়ে গেছো না ব্যাগে রাখার জন্য, ওই টাকাটা আমি তোমার ব্যাগে রাখতেছিলাম, এমন অবস্থা করছে ও এভাবে চোখ রাঙাই আমার দিকে তাকায় আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা
আমার রাখা শেষ, ও মনে করছে যে আমি তোমার ব্যাগের থেকে টাকা নিছি। ও আমাকে জিজ্ঞেস করে, আম্মু বাবার ব্যাগে কি করছো? ও সুরেলা কণ্ঠে আমাকে জিজ্ঞাসা করে চোখ ঘুরে ঘুরে যে আমি তোমার ব্যাগের থেকে কি করছি।
আচ্ছা, তাই নাকি? হ্যাঁ, <laughs> তুমি জিজ্ঞাসা করছো?
হ্যাঁ
ও, কেন জিজ্ঞাসা করছিলা?
ও মনে করছে
পাপা শোনো, ও আমার কিউটিমা বিউটি, হ্যাঁ, কিন্তু তোমার ব্যাগে থেকে টাকা নিছে।
হ্যাঁ হ্যাঁ।
আমি এই সংসারে এত কষ্ট করি, এত কষ্ট করি, শেষমেশ আমার কি বদনাম নিয়ে থাকতে হয়।
আরে আমি আমি বলি আসলে বিষয়টা বলি।
আর এই মেয়ে, হুম
সত্যি বাবা, সত্যি কিউটিমা বিউটি এরকম কাজ করছে।
হুম। আচ্ছা আমি বলি, হ্যাঁ, এটা তো আমার আমাদের সে বলে নাই, কিউটি একবারও আমারে বলে নাই যে,
দেখছো এমন অবস্থা করছে, বলে নাই, বলতো তোমাকে, বলতো তোমাকে একশো পার্সেন্ট এটা বলতো।
আমাকে বলে নাই এখন আমার মেয়ে, ঠিক আছে? ও যদি মানে বলতো তারপর আমি তোমাকে বলতাম যে হ্যাঁ কিউটি আমার আয়সা বলছে যে তুমি আমার পকেট থেকে টাকা নিছো, এটা কিন্তু এখনো বলে নাই। আর তুমি কি এটা বলতে হইলে আমারে?
হ্যাঁ বল বলতাম।
দেখছো দেখছো বললাম না?
হ্যাঁ। কিউটির মা বিউটি আমার পকেট থেকে টাকা নিয়ে কি করবে?
জানো পাপা, তোমার ব্যাগের থেকে টাকা নিয়ে কিউটিমা বিউটির ব্যাগে ভরে,
এই কি কি বলো তুমি?
হ্যাঁ,
তোমার ব্যাগে ভরো।
আমি
তোমার ব্যাগে বড়, তুমি আমার থেকে টাকা নিয়ে।
দেখছো বাবা হাসতেছে, তার মানে সত্যিই নাই।
হ্যাঁ শোনো শোনো, আমি নেই নাই, আমি টাকা তোমার ব্যাগেরটা সত্যি তোমার ব্যাগে রেখে দিছি।
হ্যাঁ
আমি যখন তোমার প্যান্ট ধুইতে যাই, পকেটে তোমার পকেটে কিছু টাকা টুকা পাইলে
আচ্ছা হ্যাঁ।
টাকা পাইলে টাকা পাইলে ওগুলো দেখছো, আবার বলতেছে।
ওগুলো নেই। এই এই কিউটি, হ্যাঁ
আমি যখন বাসায় আসছি তোমার আম্মু আমাকে বলতেছে যে কিউটি জানো আজকে কি করছে, তোমার ব্যাগে আমি টাকাগুলা গোছায় রাখতেছিলাম, তখন কিউটি আইসা আমার বলতেছে এই তুমি বাবার পকেট কেন ধরছো, এই কথা তুমি বলছো, তোমার আম্মু আমাকে আগে বলছে। হ্যাঁ
তুমি বলো তো, আজ পর্যন্ত তোমার সাথে কখনো টাকা নিয়ে আমার কোনো কথা বাড়াবাড়ি হয়েছে বলো তো?
হ্যাঁ। না, এটা নিয়ে আমরা আমরা চিন্তাই করি না কখনো, ঠিক।